আসসালামু আলাইকুম। আমি আছি এখন জাতীয় স্মৃতিসৌধ সাভার। এখানে হাজারো মানুষের দল ফুল দেওয়ার জন্য। আস্তে আস্তে লোক বাড়তেছে যত সময় যাইতেছে। কিছুক্ষণ আগেই আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস সাহেব ফুল দিয়ে চলে গেলেন, তারপরে জনতার ভিড় শুরু হয়েছে। আমি আছি এখন
ক্যামেরা তুলো ভালো হবে, এটা পরিষ্কার হয় ভাই না।
স্মৃতিসৌধের সামনে যে সুন্দর যে পানির পুকুর আছে, পুকুরের যে শাপলাগুলো আছে আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। দেখেন শাপলা কিন্তু ইটা দিয়া বাইন্ধা রাখছে। আমি কিন্তু আস্তে আস্তে আপনাদের পুরো স্মৃতিসৌধ দেখানোর চেষ্টা করব। আমার সামনে হচ্ছে আহ স্মৃতিসৌধের যে, এটা তো সবাই চিনেন, আমি আর বলি আপনাদেরকে চিনাতে চাই না। দেখেন কত সুন্দর শাপলা। যেহেতু এটাতে নিচে মাটি নেই, তার মানে শাপলা বাইরে থেকে আইনা এটা দিয়ে বেঁধে তারপরে আটকাই দিচ্ছে, যেন শাপলাটা থাকে এক জায়গায় স্থিরভাবে। আমি আস্তে আস্তে সামনের দিকে আবার গেটের দিকে যাব, যেহেতু জনতার ভিড় সবচেয়ে বেশি এই মেইন গেটের সাথে। এই যে সেনাবাহিনীর ভাইয়েরা ছবি উঠাইতেছে সবাই। আমি আশা করি যে আটটার পর থেকে এতই লোক হবে, এতই লোক হবে যে এই জায়গায় জায়গা দেওয়া যাবে না। আমাদের দেশে হাজার হাজার মানুষের রক্তের বিনিময়ে অর্জিত হয়েছে আমাদের এই স্বাধীনতা, আর এই স্বাধীনতাকে সম্মান করার জন্য হাজার হাজার মানুষ ফুল নিয়ে আসতেছে।
যত সময় যাইতেছে তত লোক বাড়তেছে। বাহ, আপনি খুব চমৎকার ভাবে ছবি উঠাইতেছে। এক ভাই খাবার বিক্রি করতেছে। কি ভাইয়া, কি অবস্থা? যারা স্বেচ্ছাসেবক আছে ভাইয়ারা ফুলের যে টবগুলা, তারপরে যে ভিতরে সাজানো হয়েছিল তা পাবলিক কিন্তু নষ্ট করে ফেলবে, তাই ওনারা গুছিয়ে নিতেছেন এগুলা। আরেক দল ভাই এই ফুলের ডালি নিয়ে শহীদদের প্রতি শ্রদ্ধা জানানোর জন্য যাইতেছে।
আচ্ছা, ফলের সাথে যাব না আমরা।
এক এক করে দলে দলে লোক কিন্তু শ্রদ্ধা জলে নিয়ে আসতেছে। হুম, একটু গ্যাপ দিয়ে যান, গ্যাপ দিয়ে যান, তাহলে সুন্দর হয়। গ্যাপ দিয়ে যান। এক এক করে ফুলের তোড়া নিয়ে কিন্তু শহীদদের প্রতি সম্মান জানানোর জন্য সামনের দিকে যাচ্ছে। দেখেন হাজারো মানুষের ঢল।
আমি তো আছি এখানে, উনি এখানে।
আপনারা তো স্মৃতিসৌধে এসে ফুল দিলেন ফাউন্ডেশনের পক্ষ থেকে, তো সেক্ষেত্রে আপনার কি মনে হয়, আপনি ফুল দেওয়ার সাথে সাথে আমাদের দেশের বিনিময়ে আপনি দিতে পারবেন বলে আপনার সুযোগ করবেন? আমরা সব এই কই তুমি? ও হলো সাভারি পাড়া হলো, হা হা। আছে।